প্রতি মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথির পরের দিনই পূর্ণিমা পালিত হয়। এই দিন মাতা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো প্রথা রয়েছে। এর সাথে গঙ্গা স্নান, জপ, তপ, দানেরও প্রথা রয়েছে। তাই এই দিন কোনো ক্ষতিকারক জিনিস করতে নেই। কথিত আছে এই দিন কোনো খারাপ কাজ করলে মাতা লক্ষ্মী বিহিত হয় এবং জীবনে সমস্ত সুখ শান্তি হারিয়ে ফেলতে হয়। তাহলে কোন কাজগুলো এই পূর্ণিমাতে তোমরা করবে না তা আজকের পর্বে আমরা জেনে নেব। নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। পৌষ পূর্ণিমার দিন তামসিক জিনিস ভোজন করবে না। কথিত আছে এই দিনে অ্যালকোহল বা আমিষ জাতীয় খাবার খেলে জীবনের সমস্যা সম্মুখীন হতে হয়। পৌষ পূর্ণিমার দিনে প্রিয় বা প্রিয়জন বা স্ত্রীর সাথে তর্ক করবেন না, সেদিক থেকে একটু এড়িয়ে চলবেন। আবার এই দিনে কোনো ভিক্ষুক যেন বাড়ি থেকে খালি হাতে না ফেরে। আপনার ভক্তি অনুযায়ী তাকে যেমন খুশি দান করতে পারেন, কখনো খালি হাতে ফেরাবেন না। পৌষ পূর্ণিমার দিনে কালো কাপড় পরা অশুভ বলে মনে করা হয়। বলা হয়ে থাকে যে এটি করলে জীবনে নেতিবাচক শক্তির আগমন ঘটে, ফলে সমস্যার সম্মুখীন হতে হয়। আবার পৌষ পূর্ণিমার দিন এটাও মানা হয় যে বড়দের অপমান করবে না, কোনো মহিলার সাথে খারাপ ব্যবহার করবে না। এমনটি করলে পিতৃদোষ হয় এবং এর ফলে জীবনে নানা বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। তাহলে বুঝতেই পারছো যে পৌষ পূর্ণিমার দিন ভুলেও কোন কাজগুলো করবে না, আর করলে জীবনে অবশ্যই সমস্যা সম্মুখীন হতে হবে।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।